ঘটনা আঠাশটি, উপাসনালয়ে হামলা, প্রতিমা ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা পঁচানব্বইটি, উপাসনালয়ে জমি দখল দখলের চেষ্টার ঘটনা একুশটি, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা একশো দুইটি, অপহরণ, চাঁদা চাঁদা দাবি, নির্যাতনের ঘটনা আটত্রিশটি, হামলা, হত্যার হুমকি, নির্যাতনের ঘটনা সাতচল্লিশটি, কথিত ধর্ম অবমাননার অভিযোগে নির্যাতন ও গ্রেপ্তার ছত্রিশ জন, জোরপূর্বক বাড়িঘর, জমি ও ব্যবসা প্রতিষ্ঠান দখলের ঘটনা ছেষট্টিটি, অন্যান্য ঘটনা উনত্রিশটি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অন্যদিকে বাংলাদেশে সংখ্যালঘু সংশ্লিষ্ট সহিংসতা প্রসঙ্গে সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা গত উনিশ জানুয়ারির ফেসবুক পোস্টের মাধ্যমে জানানো হয় যে সারা দেশের তদন্ত অগ্রগতির ভিত্তিতে দু হাজার পঁচিশ সালে মোট ছয়শো পঁয়তাল্লিশটি ঘটনার উদ্ঘাটিত হয়েছে, যার মধ্যে সাম্প্রদায়িক উপাদান রয়েছে এমন ঘটনা মাত্র একাত্তরটি। অবশিষ্ট পাঁচশো চুয়াত্তরটি ঘটনা সাম্প্রদায়িক নয় বলে দাবি করা হয়। পোস্টে আরো জানানো হয়, উল্লেখিত একাত্তরটি সাম্প্রদায়িক ঘটনার মধ্যে মন্দির ভাঙচুরের ঘটনা আটত্রিশটি, মন্দিরে চুরির ঘটনা একটি, মন্দিরে অগ্নিসংযোগের ঘটনা আটটি, প্রতিমা ভাঙার হুমকি, উপাসনালয়ের আঙ্গিনায় ক্ষতি ও ফেসবুক পোস্টের ঘটনা তেইশটি এবং হত্যাকাণ্ড একটি। ওই পোস্টে আরো উল্লেখ করা হয়, সাম্প্রদায়িক উপাদান নেই এমন পাঁচশো চুয়াত্তরটি ঘটনার মধ্যে প্রতিবেশী বিরোধ সংক্রান্ত ঘটনা একান্নটি, জমি সংক্রান্ত বিরোধের ঘটনা তেইশটি, চুরির ঘটনা একশো ছয়টি, পূর্ব শত্রুতা বিষয়ক ঘটনা ছাব্বিশটি, ধর্ষণের ঘটনা আটান্নটি, অস্বাভাবিক মৃত্যুর ঘটনা একশো বাহাত্তরটি, অবশিষ্ট এবং অবশিষ্ট একশো আটত্রিশটি অন্যান্য কারণে। প্রধান উপদেষ্টার একাত্তরটি সাম্প্রদায়িক ঘটনার পোস্ট হতে দেখা যায় যে মন্দির ও উপাসনালয়ের আঙ্গিনায় সংঘটিত ঘটনা ছাড়া অন্য কোনো ঘটনা সাম্প্রদায়িকতা পুষ্ট নয়। এমনকি সরকার স্বীকৃত একশো তিয়াত্তরটি মৃত্যুর মধ্যে একটি মাত্র সরকার স্বীকৃত সাম্প্রদায়িক হত্যাকাণ্ড এবং একশো বাহাত্তরটি অস্বাভাবিক মৃত্যু। আরো উল্লেখ্য, গত বছরের বহুল আলোচিত হত্যাকাণ্ডের মধ্যে সাতক্ষীরার আশাশুনিতে অনিমেষ সরকারকে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখা, নাটোরের লালপুরে সুকুমার নামে এক ভ্যান চালককে গলা কেটে হত্যা, সাভারের আশুলিয়ায় স্ত্রীর সামনে স্বর্ণ ব্যবসায়ী দিলীপ দাসকে কুপিয়ে হত্যা, গোপালগঞ্জের কোটালীপাড়ায় পিয়াস মজুমদারকে শ্বাসরুদ্ধ করে হত্যা, দিনাজপুরের বিরলে ভবেশ চন্দ্র রায়কে পিটিয়ে হত্যা, নোয়াখালীর সুবর্ণচরে সুব্রত দাসকে নির্মমভাবে কুপিয়ে হত্যা, দিনাজপুরের নবাবগঞ্জে আদিবাসী যুবক শুভ সরেনকে নির্মমভাবে হত্যা, ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননা মিথ্যা অভিযোগে দীপুচন্দ্র দাসকে পিটিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা এবং ও বজেন্দ্র বিশ্বাসকে গুলি করে হত্যা, ফরিদপুরের সালথায় মৎস্য ব্যবসায়ী উৎপল সরকারকে নির্মমভাবে হত্যা, নরসিংদীতে স্বর্ণ ব্যবসায়ী প্রান্তর সরকারকে গুলি করে হত্যা, রাজবাড়ির পাংশায় অমৃত মণ্ডলকে গণপিটুনি দিয়ে হত্যা, রংপুরের তারাগঞ্জে মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায় ও তার স্ত্রী সুবর্ণ রায়কে গলা কেটে হত্যা, চট্টগ্রামের রাউজানে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের পাঁচটি বাড়িতে বাহির থেকে দরজা আটকিয়ে আগুন, ফিরোজপুর সদরে পাঁচটি হিন্দু বাড়িতে আগুন। কি সাম্প্রদায়িকতা দায়িক সহিংসতা নয়? একটি মাত্র সহিংসতার কথা প্রধান উপদেষ্টা তার পোস্টে দিয়েছেন, একটি হত্যার কথা। আর এতগুলি হত্যা দু হাজার পঁচিশ সালে, সেটি সাম্প্রদায়িক সহিংসতা কি নয়, এটি আমাদের প্রশ্ন। ইতিমধ্যেই দেশীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে এই হত্যাকাণ্ডকে সাম্প্রদায়িক হত্যা বলে চিহ্নিত করা হয়েছে এবং মানবাধিকার সংগঠনগুলো বিভিন্ন সময় এই ব্যাপারে বিবৃতিও প্রদান করেছে। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি নতুন সংজ্ঞায় সাম্প্রদায়িকতাকে সংজ্ঞায়িত করে বলতে চান যে কেবলমাত্র মন্দির উপাসনালয়ে আঙ্গিনায় সংগঠিত সহিংসতা ছাড়া সমাজে এবং রাষ্ট্রে সংঘটিত অন্য কোনো ঘটনা সাম্প্রদায়িক সহিংসতা নয়? উপরে উল্লেখিত মৃত্যুর মধ্যে কেবল একটি হত্যাকাণ্ডে সরকার সাম্প্রদায়িক হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছে। এমনকি আটান্ন জন হিন্দু নারী ওই সময়কালে ধর্ষণের শিকার হয়েছে, সেই পোস্টে এটিও উল্লেখিত ছিল। এই ঘটনাগুলোকে সাম্প্রদায়িক ঘটনা নয় বলে সরকার চিহ্নিত করেছেন। আমরা সাম্প্রদায়িকতার এই ধরনের উদ্ভট সংজ্ঞার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। উল্লেখ্য, চলমান সাম্প্রদায়িক সহিংসতাকে বর্তমান সরকার বরাবরই অস্বীকার করে চলেছে এবং কোন কোন সময় সাম্প্রদায়িক সহিংসতাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অযৌক্তিক ব্যাখ্যা দিয়ে দেশীয় ও আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছেন। কিন্তু দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, গণমাধ্যম এ ব্যাপারে বিভিন্ন সময় প্রতিবেদন প্রকাশ করে জনগণকে বাস্তব চিত্র অবহিত করেছে।
আন্তর্জাতিক হিন্দু ধর্মীয় সংগঠন ইসকনকে সন্ত্রাসী ট্যাগ লাগিয়ে চট্টগ্রামের হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাষ্ট্রদ্রোহ ও হত্যা সহ একাধিক মামলা মামলায় মিথ্যা অভিযোগে কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং তার মধ্যে কয়েকটি প্রহসনমূলক বিচার ইতিমধ্যে শুরু হয়েছে। ইসকনকে নিষিদ্ধ করার জন্য কোন কোন চিহ্নিত মহল থেকে দাবি তোলা হয়েছে। একাধিক মিথ্যা ও হয়রানি মামলার অভিযুক্ত করে স্বাভাবিক জীবনযাপন থেকে দূরে থাকতে বাধ্য করা হয়েছে ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক এবং সংখ্যালঘু জনগোষ্ঠীর মানবাধিকার আন্দোলনের নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট রানা দাশগুপ্ত সহ ঐক্য পরিষদের একাধিক নেতৃত্বকে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে নির্বাচনের পূর্বে সংখ্যালঘু নেতৃবৃন্দের বিরুদ্ধে আনীত মিথ্যা মামলা প্রত্যাহার এবং যারা মিথ্যা অভিযোগে জেলে আটক রয়েছেন তাদের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। এখন এখন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা ও বোনেরা, আগামী বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র চোদ্দ দিন বাকি। এখনো গত বছরের মতো চলমান সাম্প্রদায়িক সহিংসতা অব্যাহত রয়েছে। চলতি বছরে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ জানুয়ারি অর্থাৎ গত পরশুদিন পর্যন্ত যতদূর তথ্য সংগ্রহ করা হয়েছে তাতে দেখা যায় এ পর্যন্ত ঘটনা সংঘটিত হয়েছে বিয়াল্লিশটি। তার মানে জানুয়ারিতে আমাদের কাছে বিয়াল্লিশটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা আমাদের হাতে এসেছে। এর মধ্যে হত্যার ঘটনা এগারোটি, ধর্ষণের ঘটনা একটি, মন্দির গির্জায় হামলা লুটপাটের ঘটনা নয়টি, বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট, জমি দখল এবং অন্যান্য ঘটনা একুশটি। বর্তমান সময়ে সংখ্যালঘু জনগণে উল্লেখিত কারণে ভীতিকর পরিস্থিতি বিরাজ করা অবস্থায় এবং মব সহিংসতা চলমান থাকার মধ্যে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা দেশে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু আদিবাসী জনগোষ্ঠী, বিশেষ করে নারী, যুবক, যুবতী প্রতিনিয়ত ভীতি এবং আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছেন। সংখ্যালঘু ব্যবসায়ীরা নিজ অবস্থান থেকে স্বাভাবিকভাবে তাদের ব্যবসা পরিচালনা করতে পারছেন না। দেশের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত জনগণ, বিশেষ করে ছাত্রছাত্রী, যুবক, যুবতী ও নারী পুরুষ নির্বিশেষে একটি বিশেষ অংশ নিরাপদ ভেবে আভ্যন্তরীণ স্থানান্তরিত হতে বাধ্য হচ্ছে।
জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সকলের শর্ত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়ার ক্ষেত্রে এখনো অনেক চ্যালেঞ্জ রয়েছে। কারণ সাম্প্রদায়িক গোষ্ঠীর বিদ্বেষমূলক বক্তব্য, ধর্মীয় বিশ্বাসের পার্থক্যের কারণে ভিন্ন মতাবলম্বীর প্রতি ঘৃণা ও সহিংসতা শুধু সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে না, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য ধর্মীয় জাতিগত সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর উপর ধর্মীয় আঘাত হানছে। এর ফলে সংখ্যালঘু নারী পুরুষ, কিশোর কিশোরী ও শিশুদের মধ্যে ভয়ানক রকমের ভীতি ও শঙ্কা তৈরি হচ্ছে। এই ধরনের ঘৃণা ও উস্কানিমূলক বক্তব্য সাম্প্রদায়িক সহিংসতার প্রকারান্তরে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছে, যা খুবই উদ্বেগজনক ও নিন্দনীয়। অব্যাহতভাবে সংঘটিত এইসব সাম্প্রদায়িক সহিংসতামূলক ঘটনা আপামর আপামর ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী জনগোষ্ঠী শুধু ক্ষুব্ধ নয়, স্বদেশে তাদের ভবিষ্যৎ নিয়ে নিতান্তই শঙ্কিত ও উদ্বিগ্ন। এহেন পরিস্থিতিতে সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল কেউ তাদের মনে কোনরূপ আশা ও আস্থা জাগাতে পারছে না। আগামী নির্বাচনে আপামর সংখ্যালঘু জনগোষ্ঠী ভোট দানে তাদের মাধ্যমে তাদের নাগরিক অধিকার প্রয়োগ প্রয়োগে উন্মুখ, কিন্তু কোনোভাবেই জীবন জীবিকার সম্পদ ও সম্ভ্রম নিয়ে তাদের শঙ্কা ও উদ্বেগ কাটছে না, যা ভোটদানে তাদের নিরুৎসাহিত করতে পারে। এই জন্য তাদেরকে দায়ী করা যাবে না কিছুতেই। এ দায় নিতে হবে সরকার, প্রশাসন, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোকে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে এহেন অনভিপ্রেত পরিস্থিতি আশু পরিবর্তনে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃঢ় ভূমিকা কামনা করছি। সংখ্যালঘু জনগোষ্ঠীর বেশিরভাগ সবসময় অসাম্প্রদায়িক রাজনৈতিক শক্তির পক্ষে নির্বাচনে প্রার্থী হওয়া, নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ এবং তাদেরকে বিজয়ী করার পক্ষে ভোট প্রদান করে আসছে। বর্তমান সময়ে যা পুরোপুরি এক চ্যালেঞ্জের মুখে। এবারকার জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে গণভোটের নামে যুক্ত হয়েছে হ্যাঁ ও না ভোট, যেখানে ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনায় মূলনীতি ঘোষণা করা হয়েছে, যার পক্ষে সরকার ও নির্বাচন কমিশন সরাসরি প্রচারণা চালাচ্ছে, যা দুঃখ ও দুর্ভাগ্যজনক এবং নিতান্তই পক্ষপাত দুষ্ট বললেই বলেই আমরা মনে করি।
আমরা আরো মনে করি, মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তৎকালীন সময়ে সাড়ে সাত কোটি মানুষের আশা ও আকাঙ্ক্ষা এবং ত্রিশ লক্ষ শহীদের স্বপ্নের ভিত্তিতে উপর ভিত্তি করে অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, বৈষম্যহীন বাংলাদেশের সংবিধান আজ চ্যালেঞ্জের মুখে, যা সংখ্যালঘু জনগোষ্ঠীর বাংলাদেশের নাগরিক হিসাবে সম অধিকার পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে বলে আমরা বিশ্বাস করি। এই পরিস্থিতিতে সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপদ ও ভোট কেন্দ্রে যাওয়া এবং তার নিজ পছন্দ অনুযায়ী ভোট প্রদান করা একটি বড় চ্যালেঞ্জ। নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন, নির্বাচন পরবর্তী সময়ের জন্য বিশেষ করে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী জনগোষ্ঠীর জন্য নিরাপদ পরিবেশ তৈরি ও সুরক্ষা সুরক্ষার জন্য সরকার এবং নির্বাচন কমিশনের এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তাই আজ সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন ও সরকারের প্রতি ঐক্য পরিষদের সুস্পষ্ট দাবি। এক, ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারে, প্রার্থী হওয়ার কারণে কোন রকম বাধার সম্মুখীন না হয়ে না হতে হয় এবং নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণের সমান সুযোগ পায়, তার জন্য নির্বাচন কমিশনকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে ইতিবাচক পরিবেশ সৃষ্টির জোর দাবি জানাচ্ছি। দুই, নির্বাচনী প্রচারণায় ধর্ম ও সাম্প্রদায়িকতার ব্যবহার নিষিদ্ধ করা হোক। যদি কোনো প্রার্থী বা কোনো দল নির্বাচনে ধর্ম ও সাম্প্রদায়িকতাকে ব্যবহার করে, তবে তার শাস্তির বিধান রাখার দাবি করছি। তিন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের নির্ভয়ে নির্বিঘ্নে ভোটদানের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করা হোক। প্রয়োজনে সেনাবাহিনী নিয়োগের মাধ্যমে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। চার, নির্বাচনের পূর্বাপর সময়কালে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও জননিরাপত্তা, আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতি নিয়ন্ত্রণের তাগিদে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোকে ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করে পুলিশ, আনসার ইত্যাদি মোতায়েনের পাশাপাশি সেনাবাহিনী, র্যাব, বিজিবির নিয়মিত টহলদানের ব্যবস্থা করা হোক এবং মনিটরিং করার জন্য একটি মনিটরিং সেল গঠন করার জোর দাবি জানাচ্ছি।
পাঁচ, নির্বাচন কমিশন কর্তৃক সংখ্যালঘু নিরাপত্তায় গৃহীত যাবতীয় পদক্ষেপের বিষয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, নির্বাচন সংশ্লিষ্ট আইন, সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, রাজনৈতিক দল ও জোটের নেতৃবৃন্দ, নির্বাচনের প্রার্থী সহ প্রার্থীর সমর্থক সকলকে সম্যকভাবে অবহিত করা হোক। রেডিও ও টেলিভিশনে তা জনগণের জ্ঞাতার্থে প্রচার করা হোক। ছয়, সকল ধর্মীয় উপাসনায় যথা মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা নির্বাচনী প্রচার কাজে ব্যবহার নিষিদ্ধ করা হোক। সাত, ধর্মীয় বিদ্বেষমূলক বক্তব্য, বিবৃতি, মিথ্যা গুজব প্রচার বা এ ধরনের যাবতীয় প্রচারণা বিশেষ ক্ষমতা আইনের টু এফ ফোর ও টু এফ সেভেন ধারায় প্রিজুডিশিয়াল অ্যাক্ট, যা ক্ষতিকর কার্য হিসাবে অপরাধ গণ্য,
এই কি আরম্ভ করেন স্যার? এদিকে সরলন।
আমি সরে গেলে আমার কাজ করবে।
শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। একই সাথে তাৎক্ষণিকভাবে দায়ী ব্যক্তিদের প্রার্থিতা বাতিলের ব্যবস্থা করা হোক। আমরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
আপনি তো এইখানে দাঁড়ায় থাকতে পারবেন না ভাই, এখানে দাঁড়ায় থাকা যায়?
আমরা নির্বাচন কমিশন ও সরকারের উপর পরিপূর্ণ আস্থা ও আশা রাখতে চাই। এটাও সত্য যে অতীতে আস্থা রেখে আমরা বারবার হতাশ হয়েছি। ভবিষ্যতে এই হতাশায় চোরাবালিতে আমাদের আর নিক্ষেপ হতে হবে না, এই আশা ও আস্থা বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের উপর রাখতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিরাজিত এহেন পরিস্থিতিতে পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে সকল রাজনৈতিক দলের কাছে আমাদের দাবি তাদের স্ব স্ব নির্বাচনী ইশতেহারে এবং প্রচারণায় নিম্নলিখিত দাবিসমূহ অন্তর্ভুক্ত করা হোক। ক, অনতিবিলম্বে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়কে অধিকতর ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী বিবেচনায় তাদের সামগ্রিক নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করা হোক এবং সাম্প্রদায়িক সহিংসতাকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হোক। খ, নির্বাচনের পূর্বাপর বিভিন্ন ট্যাগ লাগিয়ে সংখ্যালঘু ভোটারদের নিগৃহীত নিগৃহণ, নিপীড়ন ও নির্যাতন করা হবে না, এই মর্মে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ঐক্যমতের ভিত্তিতে প্রকাশ্যে অঙ্গীকার করা হোক।
গ, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের সামগ্রিক স্বার্থ ও অধিকার রক্ষায় এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থায় এবং গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ অস্তিত্ব রক্ষায় অনতিবিলম্বে সংখ্যালঘু সম্প্রদায়ের দীর্ঘদিনের প্রাণের দাবি নিম্নলিখিত আট দফা অনতিবিলম্বে বাস্তবায়নের জন্য নির্বাচনী ইশতেহারে সন্নিবেশিত করা হোক। এক, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা। দুই, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ আইনের যথাযথ প্রয়োগের যাবতীয় আমলাতান্ত্রিক বাধা অপসারণ করে ট্রাইব্যুনালের রায়ের আলোকে জমির মালিকানা ও দখল ভুক্তভোগীদের বরাবরে অনতিবিলম্বে প্রত্যর্পণ করা। চার, বিগত সাত দশকে অব্যাহত নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় অগ্রসরমান জনগোষ্ঠী থেকে অনগ্রসর জনগোষ্ঠীতে পরিণত হওয়ার বিদ্যমান সংবিধানের আঠাশ চার অনুচ্ছেদের আলোকে বাংলাদেশ জাতীয় সংসদের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর যথাযথ প্রতিনিধিত্ব সাংবিধানিকভাবে নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশের সংসদে ষাটটি সংসদীয় আসন নির্ধারণ করে সংখ্যালঘুদের সরাসরি ভোটে সংখ্যালঘুদের জন্য ষাটটি আসন সংরক্ষণ করা। পাঁচ, দেবোত্তর সম্পত্তি সংরক্ষণের আইন প্রণয়ন করা। ছয়, বৈষম্য বিলোপ আইন প্রণয়ন করা। এর পাশাপাশি সকল জনপ্রতিনিধিত্বশীল ও রাষ্ট্রীয় সংস্থা এবং পুলিশ ও সামরিক বাহিনী সহ সর্বস্তরের সংখ্যালঘু জনগোষ্ঠীর আনুপাতিক হারে অংশীদারিত্ব ও প্রতিনিধিত্ব নিশ্চিত করা। পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ বাস্তবায়ন এবং তিন পার্বত্য জেলা পরিষদ আইন ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইনের যথাযথভাবে কার্যগ্রহ কার্যকর করা। সমতলে আদিবাসীদের জন্য পৃথক ভূমি কমিশন গঠন করা। সকল সংখ্যালঘু আট সকল সংখ্যালঘু ধর্ম ধর্ম সম্প্রদায়ের ধর্ম পালনে অধিকতর উৎসাহিত করার লক্ষ্যে বিদ্যমান সরকারি ছুটি সময়ে অতিরিক্ত হিন্দু সম্প্রদায়ের যাবতীয় দুর্গাপূজা সরি সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজায় অষ্টমী থেকে দশমী এর এর এই তিন দিন, বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা পূর্ণিমায় একদিন ও খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার সানডেতে একদিন সরকারি ছুটি ঘোষণা করা। এর পাশাপাশি ধর্মীয় ট্রাস্ট সমূহকে বিলুপ করে ফাউন্ডেশনে রূপান্তরিত করা। এই আটটি দাবি।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দীর্ঘ সময় ধরে আপনারা আজকের এই সংবাদ সম্মেলনে পঠিত বক্তব্য শুনেছেন। আশা করি আপনারা আমাদের ক্ষুরধার লেখনীর আপনাদের ক্ষুরধার লেখনীর মাধ্যমে গণতন্ত্র ও জাতীয় ঐক্যের স্বার্থে সরকার, নির্বাচন কমিশন, সকল রাজনৈতিক দল ও গণতন্ত্র প্রত্যাশী সর্বস্তরের জনগণের অগ্রগতির নিমিত্তে অবগতির নিমিত্তে আন্তরিকভাবে তুলে ধরতে সচেষ্ট হবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আরো একটি তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। গত সাতাইশ জানুয়ারি, আজকে তো উনত্রিশ, সাতাইশে জানুয়ারি সরকারের জনপ্রশাসন থেকে একটি পদায়নের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটা যুগ্ম সচিব থেকে অতিরিক্ত সচিব। সেখানে একশো আঠারো জন এর নাম তালিকা আমরা দেখেছি। এই একশো আঠারো জনের মধ্যে পঞ্চাশ নম্বর ক্রমিকে একজন বৌদ্ধ শিবির বিচিত্র বড়ুয়া, তার মানে একশো আঠারো জনে একজনকে এখানে আমরা নাম দেখতে পাচ্ছি সংখ্যালঘু। আমরা যতটুকু অবহিত হয়েছি এর মধ্যে যারা এই প্রমোশন পাওয়ার মতো প্রায় চারশো জনের মধ্যে একশো আঠারো জনকে বাছাই করেছে। আমাদের প্রশ্ন, এই এখানে অনেক সনাতনী সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের আদিবাসীদের প্রার্থীও সেখানে যোগ্য প্রার্থী যোগ্য প্রার্থী যারা ভূমিকা রাখছেন, কিন্তু তাদের সেখানে কনসিডারেশনে নেওয়া হয়নি। আমরা এটারও একটি এই আজকের এই সভা থেকে, আমাদের এই কনফারেন্স থেকে এই ব্যাপারে আমরা এর একটি আমরা এ ব্যাপারে উদ্বিগ্ন যে সরকার দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, যে বৈষম্যের এই ধরনের একটি আচরণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে পঠিত বক্তব্যের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের পঠিত বক্তব্য শেষ হয়েছে।